মর্মবাণী। আসমান ও জমিনে যাহা কিছু করিয়াছ সৃজন, এসবের একচ্ছত্র তুমি তো মালিক সর্বশক্তিমান। ওগো মহিমাময়, অন্তরে রাখিয়াছি যাহা গোপন, কতই না নিখুঁত ভাবে তাহার হিসাবে নিকাশে করিবে গ্রহণ। দিও গো ক্ষমতা তোমারই করুণায় করিতে জীবন যাপন, কখনোই সহিতে পারিব না অনাদি অনন্ত মরম যাতন। ওগো দয়াময়, বিশ্ব নবীর প্রতি যাহা করিয়াছ প্রেরণ, ইমানের বলিয়ানে ক্ষমতা দিও সর্বান্তকরণে করিতে ধারণ। তোমারই সকল ফেরেশতা কিতাব সমূহ ও রাসূলগণ, কখনো দ্বিধায় ফেলিও না এসবে করিতে ঈমান আনয়ন। কোন প্রভেদ নয়, যুগে যুগে আসিয়াছে যত রাসূলগণ, তোমারই করুণায় করিতে পারি যেন হৃদয়ের মণিকোঠায় ধারণ। করিও গো আদর্শ শ্রোতা, তোমারই আদেশে পালনে সদা দ্বিধাহীন, অপার মহিমায় সব কিছু হয় যেন শুভ তোমার ক্ষমার অধীন। ওগো দয়াময়, তুমি তো করো ততটুকু দায়িত্ব আরোপণ, সহ্য শক্তি আর ধৈর্যের ক্ষমতা যতটুকু তাহা করিতে পারে বহন। ভালো যাহা করিয়াছি উপার্জন দিবে তাহার প্রতিদান, বহু গুণে তোমারই বরকত বাড়াইয়া দিও তুমি যে মহামহিয়ান। মন্দ যাহা করিয়াছি উপার্জন দিবে তাহার প্রতিদান, বহু গুণে তোমারই পরম ক্ষমা বাড়াইয়া দিও তুমি যে মহামহিয়ান। বিস্মৃতি কিংবা ভুলের জন্য জারিও না পাকড়াওয়ের ফরমান, বহু গুণে তোমারই পরম দয়া বাড়াইয়া দিও তুমি যে মহা মহিয়ান। পূর্বজনদের ভুল যেমন গুরু দায়িত্বের শাস্তি করিয়াছিলে অর্পণ, তোমারই পরম দয়ায় তাহা থেকে মুক্ত রাখিও তুমি যে মহামহিয়ান। ওগো পরওয়ারদিগার, তোমার ক্ষমায় করিও পাপ মোচন, সব শত্রুর মোকাবেলায় করিও জয়যুক্ত তুমি যে মহামহিয়ান।